আপনারা ভাগ্যবান যে একশোর মধ্যে আপনারা পঞ্চাশ জন ধর্মের বিরোধী নন, আপনার ধর্মের সপক্ষে আপনি, তাই আপনি মহাভাগ্যবান। বলো না গো রাধে রাধে। আপনার নামটা সেই জায়গায় লেখা হয়েছে, আপনি ধর্মের বিপক্ষে নন। তবে হ্যাঁ, যদি খ্রিস্টান বলা হয় না, তবে দুই লাখের মধ্যে একজন মাত্র চার্চের বিরোধিতা করে। কয়জন? দুই লাখের মধ্যে একজন মাত্র। সংখ্যায় দেখুন, যদি ইসলাম ধর্মের কথা বলা হয় না, তবে এক লাখ মুসলমানের মাঝে মাত্র একজন মসজিদের বিরোধিতা করে, মাত্র একজন। কয় লাখে? এক লাখে একজন মাত্র। আর হিন্দুদের মধ্যে একশোতে পঞ্চাশ জন। কি দুর্ভাগ্য দেখেছেন, একশোতে পঞ্চাশ জন মন্দিরের বিরোধিতা করে, ধর্মের বিরোধিতা করে, রাম কৃষ্ণের বিরোধিতা করে, হরিনাম সংকীর্তনের বিরোধিতা করে, বৈষ্ণবের বিরোধিতা করে, শাক্তের বিরোধিতা করে, শৈবের বিরোধিতা করে, ধর্মের বিরোধিতা করে। হিন্দুদের মধ্যে এইটা দেখতে পাওয়া যায়। এটা বড় লজ্জার বিষয়। আপনি মেনে নিয়েছেন, আমি মেনে নিই নাই, তাই আমি খেপে গিয়েছি। আজকে আমি যা বলি খেপে গিয়ে বলি সব। আপনি মেনে নিয়েছেন তাই চুপচাপ আছেন, আমি মেনে নিই নাই, কি করে মেনে নেব? আমার ঘরের একশো জন সনাতনী, একশো জনের মধ্যে পঞ্চাশ জন মন্দিরে আসে, মন্দিরের সপক্ষে থাকে, ধর্মের সপক্ষে থাকে, রামের সপক্ষে থাকে, কৃষ্ণের সপক্ষে থাকে, আর পঞ্চাশ জন তার বিপক্ষে। আমার ঘরের লোক। এবারও লজ্জার বিষয়, এবারও দুঃখের বিষয়, এবারও অশান্তির বিষয়।